বিশেষ করে আপনি এই টাইমে টিএসপিটা বেশি ব্যবহার করবেন, যার কারণে হচ্ছে কি আপনার আর টিএসপি পটাশের কাজ আপনার গাছকে শক্ত করবে, ফুলের যে গোড়া থাকে এটাকে মজবুত করবে, এমনকি ফল সাইজে আকৃতি বড় করবে।
এবং দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি বর্তমানে যে বাগান অবস্থান করছি এই বাগানটিতে মোটামুটি ফুল এসেছে। আর আপনাদের অনেকের একটা প্রশ্ন আছে, ফুল ফল থাকা অবস্থায় গাছে কোন ধরনের রাসায়নিক সারগুলো প্রয়োগ করবেন বা কি পরিমাণে প্রয়োগ করবেন, কখন করবেন কখন করবেন না, এই বিষয়ে অনেকের একটা ভিন্ন মতামত রয়েছে। আসলে মতামত থাকাটাই স্বাভাবিক, কারণ হচ্ছে এই ফুল ফল থাকা অবস্থায় সার প্রয়োগ করাটার বিষয়টা অনেক সেন্সিটিভ। কারণ হচ্ছে আপনি যদি ভুল সময় সার প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনার ফুল ঝরে যেতে পারে এবং ফলের আকার কিন্তু অনেকাংশে ছোট হয়ে যেতে পারে। আবার যদি আপনি কোনো ধরনের সারই প্রয়োগ না করেন তাহলে কিন্তু আপনার ফলটা, এই ফুলটা যে ফল হওয়ার পরে এটা যে বড় হবে সেই গ্রোথটা কিন্তু সেটা পাবে না। সেজন্য আপনার ফুল ফল টিকে রাখার জন্য, ফল বড় করার জন্য কিছু সেন্সিটিভ পরিচর্যা রয়েছে এবং কিছু সার প্রয়োগের মাত্রা রয়েছে। আমরা আজকে যে বাগানে অবস্থান করছি এই বাগানের চাষির সাথে বা উদ্যোক্তার সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব বর্তমান সময়ে তিনি তার বাগানে কোন ধরনের পরিচর্যা করছেন এবং ফুল ফল থাকা অবস্থায় তিনি কোন ধরনের পরিচর্যাগুলো করে থাকেন। তো চলুন আমরা দেরি না করে তার সাথে পরিচিত হই এবং তার মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাকে নিয়ে অনেক ভিডিও করেছিলাম, দর্শকরা অনেক সাড়া পেয়েছে, আপনি অনেক তথ্যবল কথা বলে থাকেন। তো দর্শকদের একটা প্রশ্ন আছে যে যাদের বাগানে ফুল ফল আছে, বর্তমানে সবার বাগানে কম বেশি ফুল এসেছে, তারা এই সময় কোন ধরনের সারগুলো প্রয়োগ করবেন, কোনগুলো প্রয়োগ করবে না এবং কোন সময় প্রয়োগ করাটা ভালো হবে, এই সম্পর্কে যদি আপনি একটু বলতেন।
আচ্ছা, জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, মালাধরপুর গ্রাম। আমি এখানে 3 বিঘা ভিয়েতনামি রেড ভেলভেট জাতের যে ড্রাগনটা আছে সেটা আমি চাষ করছি। তো এই বাগানটা আমার মূলত হচ্ছে কি 2 বছর বাগানের বয়স। এই বয়সের দ্বিতীয় বছরের তৃতীয় বছরের শুরু ধরন ইনশাল্লাহ আমাদের গাছে দেখা যাচ্ছে। এরকম অবস্থায় যে আমি এখন যে সারটা প্রয়োগ করি, এখন এই অবস্থায় সারটা প্রয়োগ করা যাবে। আমি সার নিচে থুয়েও দিয়েছি আমার বাগানে। তো যখন হচ্ছে গিয়ে 2 থেকে 3 ইঞ্চি সাইজের যখন মোচাটা আসে তখন কিন্তু সারটা প্রয়োগ করলে সবচেয়ে বেটার। আর না হলে যখন যে কাটার যে মুখটা ফাটে কিংবা যে গুটি আকৃতির হয়, তখন যদি আপনি রাসায়নিক সার প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গুটিগুলা অনেক সময় লাল হয়ে ঝরে যাওয়ার, এমনকি শুষ্ক হয়ে যাওয়ার মনে করেন সম্ভাবনা থাকে।
হ্যাঁ, মানে মার্বেল আকৃতি যখন, হ্যাঁ মার্বেল আকৃতির যখন হবে ঝরার সম্ভাবনা বেশি।
যার কারণে আপনি গুটি যখন আসবে, কাটা ফাটার আগে দিয়ে আপনি সর্বোচ্চ একটা ভিটামিন কিংবা বোরন একসাথে স্প্রে করে দিতে পারেন। আর মনে করেন আপনার গুটি এই সাইজ হয়ে যাওয়ার পরে আপনি যে কোনো সার আপনি প্রয়োগ করতে পারেন। আমি এখন আমার বাগানের এই পরিবেশের ভিতরে আমি এখন বিঘা প্রতি আপনার এই সময় আপনার ডিএপি সারটা বেশি ব্যবহার না করাটাই ভালো, কারণ এটা হচ্ছে আপনার অ্যাসিড জাতীয়, অনেক মানে ফাস্ট দেওয়ার সাথে সাথে দ্রুত গাছে শোষণ করে নিতে পারে, এমনকি যার কারণে মানে অনেক সময় ফুলের যে গোড়া থাকে এগুলো আপনার শুষ্ক হয়ে যেতে পারে, ঝরে যেতে পারে। তার কারণে আমি আপনি হচ্ছে টিএসপি সারটা বেশি ব্যবহার করছি, টিএসপি পটাশ, আর হচ্ছে আপনার সাথে দেখা যাচ্ছে সর্বোচ্চ মাত্রায় 2 থেকে 3 কেজি ইউরিয়া। তো আপনারা অনেকে জানেন যে ইউরিয়া এই মুহূর্তে মনে করেন বৃষ্টির সময় আকাশে অনেক সময় বৃষ্টি আসে, ঘন ঘন বৃষ্টি হবে, আর বৃষ্টির পানিতে আমরা অনেকে জেনে আছি যে নাইট্রোজেনের পরিমাণটা অনেকটা থাকে, যার কারণে আমি মনে করি এই সময়টায় আমার বাগানে বা আপনাদের বাগানে ইউরিয়া সারটা না প্রয়োগ করা সবচেয়ে বেটার।
মানে হচ্ছে যারা বৃষ্টির পরে সার প্রয়োগ করবেন ভিউয়ার্স, যারা ধরেন আজকে বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি হয়েছে, আপনার জমিতে মোটামুটি পানি জমে আছে, আপনারা চাচ্ছেন যে সেচ তো দিলে সার দেই, সেক্ষেত্রে বৃষ্টি যখন হয়েছে আরো ভালো হয়েছে, আমরা এই সময় সারটা দিব।
জি জি
তবে বৃষ্টির পানি হলে ম্যাক্সিমাম টাইম সারটা দেওয়ার প্রয়োজন হয় না, তারপরে যদি সার প্রয়োগ করেন সেক্ষেত্রে ইউরিয়ার মাত্রাটা না রাখলেও কোনো সমস্যা নেই।
জি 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 ওইটাই।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন। আরেকটা কথা, আপনি কাইন্ডলি একটু পরিমাণটা বলবেন যে কোন সময় সারগুলো প্রয়োগ করা হয়, সেটা তো বলেই দিলেন দর্শকদেরকে।
জি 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 এখন এখন এই যে ফুলের যে সাইজটা আছে, এই সাইজে আপনি সেচ দিয়ে হোক আর বৃষ্টির পানির পরে হোক আপনি সারটা ব্যবহার করতে পারেন। বিশেষ করে আপনি এটা আমি টিএসপিটা বেশি ব্যবহার করবেন, যার কারণে হচ্ছে কি আপনার আর টিএসপি পটাশের কাজ আপনার গাছকে শক্ত করবে, ফুলের যে গোড়া থাকে এটাকে মজবুত করবে, এমনকি ফল সাইজে আকৃতি বড় করবে।
এবং আরেকটা কথা বলতে চাচ্ছি, গাছে কিন্তু কিছু অনুখাদ্যের প্রয়োজন হয়।
জি জি, অনুখাদ্য আমি জি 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 জি
হ্যাঁ, অনেকেই দেয় অনেকে দেয় না, এবং যারা এখনো পর্যন্ত দেয়নি তারা কোন ধরনের অনুখাদ্যগুলো প্রয়োগ করবেন এবং এর মাত্রাটা কেমন একটু বলে দিন।
ও আচ্ছা, আমি আমি মূলত সারের পাশাপাশি কিছুদিন দেখা যায় মাসখানিক পর পর আমি একটা এনপিকে সারের ব্যবহার ব্যবহার করি, সেটা হচ্ছে স্প্রের মাধ্যমে, তরল সার যেটা বলে অনুখাদ্য হিসাবে। সেটা হচ্ছে আমি একটা ইন্ডিয়ান একটা ওষুধ ব্যবহার করি, মানে এনপিকেটা। তো সেটা আমার কাছে অবশ্যই আমি নিয়ে এসে রাখছি, আমি স্প্রে করবো ভাবতেছি আজকালকার ভিতরে, কিন্তু আবহাওয়াটা একটু নরম থাকার কারণে আমি স্প্রেটা করতে পারতেছি না। তো কালকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি যদি বৃষ্টি না হয় তাহলে কালকে স্প্রেটা করে দেবো। তো অনুখাদ্য হিসাবে আপনি যে কোনো যে আমেরিকান যে এনপিকেটা আছে, প্লাস আপনি পাশাপাশি ইন্ডিয়ান যে ভালো উন্নত মানের যে এনপিকে সারটা আছে, তরল সার যেটা উপরে স্প্রে করতে হয়, সেটা আপনি ব্যবহার করতে পারেন। করলে দেখা যাচ্ছে আপনার সারের খরচটা অনেকটা কমে আসবে, এমনকি আপনার গাছ যখন উপরে পানিতে স্প্রে পায় তখন কিন্তু গাছ দ্রুত শোষণ করে নেয়, যার কারণে অনুখাদ্যটা ও গ্রহণ করার পরে ফলটা খুব দ্রুত ইনশাল্লাহ মোটা হয়ে আসে।
তো যাই হোক, <laughs> আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ অসংখ্য। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স শুনলেন একজন তরুণ উদ্যোক্তার মুখে সে এই সময় কোন ধরনের সারগুলো প্রয়োগ করেন, কোনগুলো করেন না এবং কোন সময় প্রয়োগ করেন। আসলে চাইলে এটা আমি নিজেও বলতে পারতাম, কারণ হচ্ছে কি অনেক মানুষ আছেন পাশাপাশি ড্রাগন চাষ করে তাদের ড্রাগন গাছগুলো এবং ফল কিন্তু ভিন্নতা আছে বা আসে, তার কারণ হচ্ছে একমাত্র পরিচর্যা। তো সেই জন্য আমি চাই যে সব সময় যে তরুণ উদ্যোক্তার কাছে যাওয়ার জন্য, নতুন নতুন চাষির কাছে যাওয়ার জন্য এবং তাদের মতামত গ্রহণ করার জন্য। সকলের মতামত নেওয়ার পর যখন আমি ভিডিও করি, আপনাদের যেটা গ্রহণযোগ্য মনে হয় আপনারা সেটা গ্রহণ করবেন। তো আরেকটা বিষয় হচ্ছে, আমি কিন্তু সব ধরনের বাগানে যে ভিডিও করি না, খুব বেশি ভালো বাগানে যাই এবং খুব বেশি খারাপ বাগানে যাই, কারণ হচ্ছে পরিচর্যার যে মানে গুরুত্বটা সেটা আপনাদেরকে বোঝানোর জন্য। তো বাগানটাতে বর্তমান অবস্থান করে যা দেখতে পেয়েছি, এটা থাইরয়েড বা রেড ভেলভেট বা হাইব্রিড, আমরা যে জাতটাই বলি না কেন, এটা কিন্তু সেই ভ্যারাইটির একটা বাগান। তো মোটামুটি খুব ভালো অবস্থানে আছে এবং সবগুলো ডালি ম্যাক্সিমাম পরিপূর্ণ বা পরিপক্ক অবস্থা আছে। আশা করা যাচ্ছে এই বাগান থেকে অনেক ভালো ফলাফল এবছর অর্জন করা যাবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।